বাংলাদেশের বিপক্ষে অ্যাঞ্জেলো ম্যাথিউজের বিদায়ী টেস্ট স্মরণীয় করে রাখতে পারল না শ্রীলঙ্কা। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর জোড়া সেঞ্চুরিতে ড্র হয়ে গেল টেস্ট। প্রথম ইনিংসে শান্ত ও মুশফিকের সেঞ্চুরিতে ৪৯৫ রান তোলে বাংলাদেশ। জবাবে নিশাঙ্কার সেঞ্চুরিতে ৪৮৫ রান তোলে শ্রীলঙ্কা। ফলে ১০ রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শান্তর সেঞ্চুরিতে ৬ উইকেটে ২৮৫ রান তুলে ইনিংস ঘোষণা করে টাইগাররা। এতে ৩৭ ওভারে জয়ের জন্য ২৯৬ রানের লক্ষ্য পায় লঙ্কানরা। শুরুতে হাত খুলেই খেলার চেষ্টা করেছিল শ্রীলঙ্কান ব্যাটাররা। ৬ ওভারেই ৩২ রান তোলে তারা। ১৩ বলে ৯ রান করা উদারাকে সাজঘরে ফিরিয়ে টাইগার শিবিরে প্রথম সাফল্য এনে দেন তাইজুল ইসলাম। ২ রান যোগ হতেই আগের ইনিংসের সেঞ্চুরিয়ান পাথুম নিশাঙ্কাকে আউট করেন নাইম হাসান। ২৫ বলে ২৪ রান করেন এই ব্যাটার। এরপর রান তোলার গতি কমে যায় স্বাগতিকদের। দলীয় ৪৭ ও ব্যক্তিগত ৮ রানে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে নিজের দ্বিতীয় শিকার বানান তাইজুল। স্কোরবোর্ডে ১ রান যোগ হতেই ৬ রান করা দীনেশ চান্দিমালকে নিজের তৃতীয় শিকার বানালে টাইগার শিবিরে জয়ের আশা দেখা দেয়। কিন্তু কামিন্দু মেন্ডিস ও অধিনায়ক ধনাঞ্জয়া দি সিলভা আর কোনো উইকেট পতন হতে দেননি। এই জুটিতে ২৪ রান যোগ করে ৪ উইকেটে ৭২ রান তুললে ৫ ওভার বাকি থাকতেই টাইগার অধিনায়ক নাজমুলের ড্রয়ের প্রস্তাব মেনে নেন শ্রীলঙ্কার অধিনায়ক। এর আগে ৩ উইকেটে ১৭৭ রান নিয়ে পঞ্চম দিন ব্যাট করতে নেমে দারুণ শুরু নাজমুল ও মুশফিকের। দলীয় ২৩৭ ও ব্যক্তিগত ৪৯ রানে দুর্ভাগ্যজনকভাবে রান আউট হন মুশফিকুর রহিম। ১০২ বলে ৪ বাউন্ডারিতে এই রান করেন তিনি। মুশফিকের পর লিটন দাস ৩ ও জাকের আলী ২ রান করে দ্রুতই সাজঘরে ফেরেন। তবে এক প্রান্ত আগলে সেঞ্চুরি আদায় করে নেন শান্ত। প্রথম ইনিংসে ১৪৮ রান করার পর দ্বিতীয় ইনিংসে ১২৫ রানে অপরাজিত থাকেন টাইগার অধিনায়ক। ১৯৯ বলে ৯ চার ও ৩ ছক্কায় এই রান করেন শান্ত। এটি তার ক্যারিয়ারের এক টেস্টের ২ ইনিংসে দ্বিতীয় জোড়া সেঞ্চুরি। ম্যাচ শেষে ভক্তদের শ্রদ্ধা ও ভালোবাসায় টেস্ট খেলাকে বিদায় জানান অ্যাঞ্জেলো ম্যাথিউজ।